What a piece of timing!
T twenty বিশ্বকাপের প্রস্তুতি পর্ব হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ দল। গুরুত্বপূর্ণ এই সিরিজের প্রথম ম্যাচ শুরু হওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে। এই ম্যাচে ওপেনিংয়ে দেখা যাবে বাংলাদেশের নিয়মিত ওপেনার লিটন কুমার দাসকে, তার সঙ্গে সঙ্গ দেবেন আর এক নতুন ওপেনার তানজিদ হাসান তামিম। এছাড়া তিন নম্বরের পজিশনটা একেবারেই পাকা থাকবে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর জন্য। চার নম্বরে দেখা যাবে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান তাওহিদ হৃদয়কে। এছাড়া পাঁচ নম্বরে দেখা যাবে বাংলাদেশের টি টোয়েন্টিতে সবথেকে সেরা খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদকে। এরপর ছয় নম্বরে দেখা যেতে পারে বাংলাদেশ দলের নতুন হার্ড হিটার ব্যাটসম্যান জাকের আলীকে। সাত নম্বরের জায়গাটা রিশাদ হাসানের জন্য একেবারেই পাকাপোক্ত, কেননা গত শ্রীলঙ্কা সিরিজে তিনি যেভাবে ব্যাটিং বোলিং করেছেন তাতে করে রিশাদের বাদ পড়ার কোনো সম্ভাবনাই নেই। আট নম্বরে একজন জেনুইন স্পিনার হিসেবে তানভীর ইসলামকে সুযোগ দেওয়া হতে পারে। আর নয় নম্বরের জায়গাটা বাংলাদেশ দলে নতুন করে ফিরে আসা সাইফুদ্দিনের জন্য বরাদ্দ থাকবে। এছাড়া দশ নম্বরে দেখা যাবে বাংলাদেশ দলের অন্যতম সেরা পেসার তাসকিন আহমেদকে। এগারো নম্বরের জায়গাটা একেবারে শরীফুল ইসলামের জন্য বরাদ্দ থাকবে, কারণ এই মুহূর্তে টি টোয়েন্টিতে বাংলাদেশের সবথেকে সেরা বোলার শরীফুল ইসলাম। এই হলো জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রথম টি টোয়েন্টি ম্যাচে সম্ভাব্য একাদশ। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।